আজকে আমরা হোগলাবাড়ি দলীয় কার্যালয় থেকে এই আয়লা পয়েন্ট পর্যন্ত আমরা মিছিল সংগঠিত করেছি ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
এই থেকে শুরু করেছে। তারা সেদিন সাংবাদিক বন্ধুরা সাংবাদিক করেছিলেন, চক্রান্ত হয়েছে, চক্রান্ত হয়েছে সন্দেশ খালিকে। সেই সন্দেশ খালিতে আগামী লোকসভা নির্বাচনে এবারে দেখেছেন এক লক্ষ আঠাশ হাজার ভোটে আমাদের করেছে।
এই মিছিলের উদ্দেশ্য যে বিল, অর্থাৎ অপরাজিতা বিল, এই বিলটি পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে এবং বিলটিকে আইনে পরিণত করার জন্য রাজ্যপালের স্বাক্ষর করে আমরা রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছি, কিন্তু সেই বিলটি এখনো কার্যকরী হয়নি।
বিজেপিকে আমাদের নেত্রী তিনি জানাবেন, তার এবং সারা ভারতবর্ষে আজকে জনসভা করেছেন, আজকে সারা ভারতবর্ষের নেতা আগামী দিন
সেটা নিয়ে কেন্দ্রীয় সরকার দ্বিচারিতা করছে, গড়িমসি করছে। তারই প্রতিবাদে আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি।
জনতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আগামী দু হাজার ছাব্বিশে
এই বিলের উদ্দেশ্য যে যারা নারীদের উপরে নির্যাতন করছে, যারা নারীদের ধর্ষণ করছে, যারা নারীদের মর্যাদা রক্ষা করছে না, আমরা তাদের বিরুদ্ধেই এই বিল এনেছি, যাতে দোষীরা কঠিন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়।
আড়াইশোর বেশি
তারই দাবিতে এই বিল এই বিল যাতে অতি দ্রুত আইনে পরিণত হয় তারই জন্য আজকের এই মহামিছিল, আজকের এই মহিলা মিছিল আমরা সংগঠিত করেছি।
আগামী দিনের যিনি ডাক্তার
আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দাবি করে।